ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হচ্ছে মিলাদুন্নবী, দুইটার মধ্যে পার্থক্য কি? মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঈদ, উৎসব, আনন্দ উদযাপন। এক্ষেত্রে দুইটি কথা। মিলাদুন্নবী মানে রসুলুল্লাহর জন্ম, এটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ মানে এবং স্বীকার করে এবং এটা লাজেম। মিলাদুন্নবী, নবীর জন্ম, এটা সবাই মানে। নবীর যদি জন্মই না হয়ে থাকে তাহলে নবীকে পাবো কোথায়, কোরআন কোথায় পাইলাম? মিলাদুন্নবী, নবীর জন্ম, এটা সমস্ত মুসলিম উম্মাহ মানে। তবে ঈদে মিলাদুন্নবী এইটা মানে না। মিলাদুন্নবীর নবীর জন্মের ঈদ এইটা মানে না অনেকেই, কিন্তু মিলাদুন্নবী সবাই মানে। যে সমস্ত বক্তারা, ওয়াইজরা দলিল প্রদান করেন যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, ওনারা কিন্তু দলিলটা যখন দেন তখন বলে মিলাদুন্নবী যে না মানে সে অমুক, সে কাফের, মিলাদুন্নবী না মানলে তার বউ তালাক, মিলাদুন্নবী মানতে হবে ফরজ আবশ্যক ইত্যাদি কথা বলে। মিলাদুন্নবী যদি না মানে তাহলে এই সমস্ত কথা সত্য, সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, উনি যা বলে তা ঠিক আছে। মিলাদুন্নবী যদি না মানে, মিলাদুন্নবী মানে হচ্ছে নবীর জন্ম, এটা যদি না মানে তাহলে সে ইসলামে থাকবে কোথায়? তাই মিলাদুন্নবী এটা মানতে হবে, এটা আবশ্যক, কিন্তু ঈদে মিলাদুন্নবী মানা এটা আবশ্যক। ওনারা মিলাদুন্নবীর দলিল দিয়ে দলিল দেয় মিলাদুন্নবী নবীর জন্ম, কিন্তু শ্রোতারা বোঝে ঈদে মিলাদুন্নবী। সমস্যা এই জায়গায়। যে বক্তা দলিল প্রদান করেন উনি দলিল দেন মিলাদুন্নবী, কিন্তু শ্রোতারা বুঝে ঈদে মিলাদুন্নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম জন্ম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেন নাই, সাহাবী তাবি কেউ করেন নাই, এবং এটাকে ঈদ হিসেবে এবং উদযাপন হিসেবে, উৎসব হিসেবে এটাকে পালন করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, আইমে মুস্তাহিদিন। তাই ঈদে মিলাদুন্নবী এটা পালন করা যাবে না। কিন্তু মিলাদুন্নবী, নবীর জন্ম, এটা মানতে হবে, এটা আমরা মানি, সবাই মানে, সমস্ত মুসলিমরা। তবে এটা পালনীয় নয়।